হাজব্যান্ড আমাকে ভরির ভরি গহনা কিনে দিয়ে ভুল করলো।
আমার আম্মাই ভাইয়ার বাবার সাথে মার্কেটে এসে বসছে। সৌদি আরবের জনপ্রিয় একটা ফল সাম্মাম।
টাকা পয়সা জমিয়ে গহনা না কিনে জমি কিনুন।
এটা তো তার কোন বালিশ হয়ে গেছে, তার মতোই বড়। আসসালামু আলাইকুম। আজকেও ছেলে মেয়ে আর স্বামীকে নিয়ে যাচ্ছি মার্কেটে। মেয়ের জন্য কিছু দরকারি জিনিসপত্র আনবো, সাথে ছেলের জন্য। তো কোথায় কোথায় যাই, কি কি আনি এবং কি কি দেখি আর কি কি করি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বরাবরের মতো আজকেও রাতের বেলায় বের হয়েছি, কারণ মিশারির আব্বু দিনের বেলা বিজি থাকে, ডিউটি থাকে, এজন্য রাতেই বের হতে হয়। তো এশারের আজান দিচ্ছে, তার মানে সময় হচ্ছে রাত আটটা। ছেলে মেয়ে আর ছেলের বাবাকে নিয়ে যাচ্ছি মার্কেটে। এই সাইডটা এত ঝকঝকা, কারণ কি জানেন, এই যে দেখেন, এটা হচ্ছে একটা চকলেটের দোকান এবং মাশাআল্লাহ চকলেটগুলো এত সুন্দর দেখতে লাগছে। তো এইখানে কেকেরও কিন্তু অর্ডার নেই, আগে থেকে অর্ডার দিলে তারা সুন্দর ডিজাইনের কেক বানিয়ে দেয়। দেখেন, এটা কিন্তু একদম আমাদের বাসার পাশেই দোকানটা, এবং এইখানে কিন্তু বিস্কিটও বিক্রি হয়। যাই হোক, মিশারি আর তার বাবা দেখা যাচ্ছে গাড়িতে উঠে যাচ্ছে, আমি পিছনে পড়ে গেলাম। তো এখন আমরা আল খোবারে আছি, আল খোবারেই থাকি। এখান থেকে যাচ্ছি সরাসরি নেস্টো মার্কেটে, কারণ খোবারের ভিতরে যে বড় বড় মার্কেটগুলো আছে ওইগুলোতে আমরা ঘোরাঘুরি করি, এত দূরে যাই না, যেহেতু বাচ্চা আছে সাথে। তো আমাদের মিশরাতুল জজমকে ট্রলিতে শুইয়ে দেয়া হলো এবং আমরা চলে এসেছি দেখুন হাইপার নেস্টোতে। আমার মিশারি হয়েছে এখন দায়িত্বশীল ভাই, দেখেন বোনের কত কেয়ার করতেছে। মিশারির বাবা গেছে নামাজ পড়তে, মসজিদে গেছে নামাজ পড়তে, আমরা মার্কেটের ভিতরে ঢুকলাম।
Attention please. Grocery section supervisor staff in charge.
ওইখানে যাও, বাবুর Pampers নিতে হবে।
Kindly report to the
তো এদিকে মিশারি ট্রলি নিয়ে হাজির এবং প্রথমেই আমরা নিতে চাচ্ছি এই ক্রিমটা, ফেস ক্রিমটা। তারপরে আরেকটা ক্রিম দেখেন, এটা হচ্ছে হলুদ আর জাফলং দিয়ে বানানো। এই ক্রিমটাও মনে হয় ভালো হতে পারে, তো এই ক্রিমটা আমি নিয়ে নিচ্ছি এবং এটা অফার দিয়েছে। তারপরে নিব আমাদের বাবুর জন্য ডাইপার। বাংলাদেশ থেকে যে ডাইপার এনেছি সেগুলো তো সেই কবেই শেষ না মিশারি? এরপরও দুই প্যাকেট সৌদি আরব থেকে ব্যবহার করে ফেলেছি, আজকে আবারও এক প্যাকেট নিব। এখানে একটা প্যাকেটের মধ্যে পঞ্চাশ পিসের উপরে ডাইপার থাকে। তো এই যে মিশারির আব্বু নামাজ পড়ে আসলো, মার্কেটেই কিন্তু মসজিদ আছে। হ্যাঁ, এই যে নিচে মিশারি, এইটাই বাবা, এইটা তোমার হাতেরটাই, এইটাই ঠিক আছে, মিডিয়াম সাইজ।
এই যে লুশন, তো মিশারি বলতেছে তার লুশন লাগবে, তো এখন লুশন নিয়ে নেওয়া হচ্ছে একটা। নাও,
এই গন্ধ মনে হচ্ছে।
সেমই তো বাবা।
গন্ধ।
আচ্ছা ফ্লেভার আলাদা না? যাও যাও যাও। আজকে তারা বাপ বেটা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে আসছে। তারপর নিতে হবে বাবুর জন্য ফ্রেশ মিল্ক। এখানে পাঁচ লিটার থেকে শুরু করে তিন লিটার, এক লিটার পর্যন্ত দুধ রয়েছে, যার যেমন পছন্দ। এই যে দেখেন এদিকটায় অনেক লিকুইড দুধ রয়েছে, দই রয়েছে, লেমন রয়েছে, মানে যে যেটা পছন্দ সে সেটা নেয়, দামের পার্থক্য রয়েছে। দেখেন সৌদি আরবেও কিন্তু অনেক গরুর চাষ করা হয়, মানে অনেক বড় বড় ফার্ম রয়েছে, ওইখান থেকেই কিন্তু এই দুধ পাওয়া যায়। এদিক দিয়ে মিশারির আব্বু ওনার পছন্দের একটা জিনিস পেয়ে গেছে, সেটা হচ্ছে এই যে দেখেন কাঁঠাল বিচি, যেটা কিনা একুশ রিয়াল কিলো, সেটা এখন নিয়ে নিচ্ছে। তো গত দিন উনি এসেছিলেন, এসে পাই নাই, আজকে পেয়ে আর ওনার হুঁশ নাই, তাড়াহুড়ো করে নিয়ে নিচ্ছে। তো আজকে মার্কেটে ঢোকার পর এত শীত করছে, জানি না আমার গায়ে জ্বর কিনা। অন্য সময় মার্কেটে আসলে গরম লাগে এবং বাইরে প্রচন্ড তাপমাত্রা, কিন্তু আজকে শীত করছে। তো কিছু কিছু জিনিস এরই মধ্যে কিনা হয়ে গেছে, আরো অনেক জিনিস কেনার বাকি আছে। মূলত আজকে বাচ্চাদের দরকারি জিনিস কিনতে এসেছি। তো বেশি গরম থাকার কারণে কিন্তু আমরা বাইরে ততটা বের হই নাই। আজকে যেহেতু বের হয়েছি, যা যা দরকার সব একবারই কিনে নিয়ে যাওয়া হবে। তো আমাদের মিশরাতুল জজমার ট্রলিতে শুতে চাচ্ছে না, সে তার বাবার কোলে উঠবে, কোলে উঠা দুনিয়াদারি দেখবে, মানুষ দেখবে, জিনিসপত্র দেখবে। সে আর কত শুয়ে থাকবে বলেন, তারও তো অবক্ততা আছে, তিক্ততা আছে। এদিকটায় রয়েছে সৌদি আরবের জনপ্রিয় একটা ফল সাম্মাম। তবে এবার সৌদি আরবে আসার পর এই সাম্মাম খাই নাই, নিতে হবে একদিন, নিয়ে খেতে হবে। যদিও আমার কাছে ততটা ভালো লাগে না, মানে পানসে পানসে লাগে, কিন্তু যারা খেতে পারে তারা পেট ভরে খেতে পারে এই সাম্মাম, মানে অনেকটা বাঙ্গির মতো। তারপর মিশারি মার্কেটে আসলেই কিন্তু তার পছন্দের নাগেটস কিংবা চিকেন ফ্রাই নিয়েই নিবে। তো আজকেও নেওয়া হবে, আজকে ও নাগেটস খুঁজছে, মানে আলবাইকে যে নাগেটস পাওয়া যায় ভিতরে স্পাইসি, ওইগুলো খুঁজতেছে। তো ওইগুলো আমরা দেখতেছি আছে কিনা। তো মিশারি এখন স্পাইসি নাগেটস নিয়েছে, এটার দাম কত বাবা?
Twenty eight point ninety five হালালা।
Twenty nine Real না? আচ্ছা নাও রাখো। তো দুই দিন আগে ওর বাবাই নাগেটস নিছে, ওইগুলা বলে ও খাবে না, ওইগুলা নাকি মসমসা না, এজন্য আবার ও নিজে পছন্দ করে আজকে নিছে। তো এরপরে আমরা কোন মার্কেটটাতে এসেছি সেটা জানতে হলে আপনাদের আরবি শিখতে হবে। দেখেন কোন মার্কেট, কিন্তু আমি বলবো না নাম। তো আমরা সরাসরি মার্কেটের ভিতরে চলে যাচ্ছি।
তো মিশারির আব্বুর কাছে যা ক্যাশ ছিল সব প্রথম মার্কেটে আমরা শেষ করে এসেছি। এখন কার্ড থেকে টাকা তোলা হচ্ছে এবং সরাসরি ভিতরে ঢুকবো। ঢুকে বাবুর জন্য তো অনেক কিছুই কিনলাম, বাবুর ভাইয়ের জন্য বেশ কিছু জিনিস কিনলাম। তো দেখি আর কি কি কিনা যায়। তো এখন আছি স্বর্ণের দোকানে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইন ঝুলিয়ে রেখেছে। আসলে আমাদের মেয়েদের একটা দুর্বলতার জায়গা হচ্ছে এই স্বর্ণ। চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর। ওই পাশটায় রয়েছে ভারী ভারী গহনা। ও ছোট ছোট কানের দুল রয়েছে এবং ওই পাশটায় রয়েছে লম্বা লম্বা কানের দুল। তো এখন চলে এসেছি গোল্ডের দোকানে এবং বর্তমানে স্বর্ণের যেই দাম, কাস্টমার নাই বললেই চলে। দোকানগুলোর কর্মকর্তা কর্মচারীরা শুধু বসে বসে মাছি তাড়ায়, কারণ এত দাম, মানুষের তো আয়ের মধ্যে থাকতে হবে। মানুষ এখন খেয়ে দেই বাঁচে না, কিভাবে এত স্বর্ণ গহনা কিনবে না মিশারি? ওরে আমার বাবাই বুঝে গেছে। দেখেন লকেটগুলা, বড় বড় লকেট দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এবং যাদের পাতলা জিনিস পছন্দ, রিং জিনিস দেখেন তাদের জন্য। এবং প্রত্যেকটা জিনিসের গায়ে কিন্তু ওজন লেখা আছে। এই যে কানের দুল, সিঙ্গেল কানের দুল, সাথে রয়েছে গলার চেইন। এবং এই পাশটায় অনেক সুন্দর সুন্দর নেকলেস, দুই থাক তিন থাকের নেকলেস। স্বর্ণের দোকানে আসলেই না এত ভালো লাগে, এত শান্তি লাগে ভিতরে। আর কিনতে পারলে তো কথাই নাই না। সুন্দর করে সাজানো হয়েছে এবং এই মার্কেটটার এই সাইডটাতে অনেক দিন পরে আসলাম। তো আপনাদের একটা জিনিস আমি দেখাতে চাই, সেটা হয়তো অনেকে জেনে থাকবেন যে দেখেন একদম রেডি খাবার, শুধু ভাজবেন আর খাবেন। এই যে দেখেন বারবিকিউ চিকেন, একদম মশলা দিয়ে মাখিয়ে স্টিকের মধ্যে সুন্দর করে গেঁথে দিয়েছে, শুধু ভাজবেন আর খাবেন। এদিক দিয়ে মশলা মাখিয়ে মুরগি রেখে দিয়েছে রেডি করে। দেখেন গরুর মাংস, মুরগির মাংস, যা যা চান, যে যেই মাংস চান, খাসির মাংস, সবই সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে রেডি করে রেখেছে। যদিও দাম একটু বেশি। এবং এখানে কিন্তু খরগোশও পাওয়া যায়, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন খরগোশ।
মিশারির আব্বুর টমেটো দেখে লোভ লেগে গেছে, সে নাকি টমেটো নিবে। যাই হোক, এটা হচ্ছে লুলু মার্কেট এবং এই লুলু মার্কেটের নিচতলায় যেখানে গ্রোসারি শপ, সবজি মাছ মাংস পাওয়া যায়, এখানে কিন্তু একবারও আসি নাই, আজকেই প্রথমবার আসলাম। কারণ আমরা বেশিরভাগ নেস্টো মার্কেটেই এখন যাই। এই যে দেখেন টমেটোগুলার অবস্থা, লাল টকটক এবং ছড়ার ছড়া টমেটো, দেখেছেন? দেখে একটা ছড়া,
কীভাবে হইছে আল্লাহ।
মাশাআল্লাহ, ভাল লাগে দেখতেই, দেখলেই শান্তি। মাংস দেখলেন, মাছ দেখবেন না? এই যে মাছ ধরবো না আমি, এই যে দেখেন সাগরের মাছ। এবং আরেকটা মাছ আপনাদেরকে দেখাই, বিশাল বড়, যেটা কেটে কেটে বিক্রি করা হচ্ছে। এগুলো কি আইর মাছ নাকি না সালমন মাছ বুঝতেছি না। এবং দাম সহ লেখা আছে। এই যে একটা লাল মাছ দেখা যাইতেছে। এখানে পুরাটাই হচ্ছে মাছের শপ। এদিক দিয়ে ছেলে তার বাবার কাছে আবদার করেছে সে নাকি শর্মা খাবে, তো আবদার মওকুফ, শর্মার অর্ডার দেওয়া হয়েছে, বানানো হবে তারপর দেওয়া হবে। আর এদিক দিয়ে আমার মেয়ে কিন্তু অলরেডি ঘুমিয়ে পড়েছে। আর এখানে কিন্তু রান্না করা খাবার পাওয়া যায়, দেখেন চিকেনের কত রকম আইটেম, বিফের আইটেম। এবং এই পাশটায় দেখেন খাবারগুলা অনেক ইয়াম্মি। তাছাড়া দেখেন এই যে এই দিকটাও কিন্তু দারুণ ডিলিশিয়াস কালারফুল ইয়াম্মি ইয়াম্মি খাবার রয়েছে। ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে বিরিয়ানি, নুডলস, পাস্তা সবই কিন্তু রয়েছে। আর এদিকটায় দেখেন চিকেন ফ্রাইও রয়েছে। তো এটা হচ্ছে খাবারের এরিয়া।
কইলে লিখে দিব।
তো খাবারের জিনিস তো দেখলেন, কেক দেখবেন না? এই যে দেখেন মাঝখানে ফাঁকা রেখেছে, যে যেই উপলক্ষে নিবে সেই উপলক্ষে নাম লেখার জন্য। এই যে সাদা রঙের কেক দেখেন,
নুডলস।
উপরে নুডলস ডিজাইন দিয়েছে। তো আজকের কেকগুলা দেখতে ততটা সুন্দর না, আগে পরে যে দেখি অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকে। এই পাশটার কেকগুলা দেখেন কেমন লাগে, মানে ডেকোরেশনের উপর কিন্তু নির্ভর করে কেকের সৌন্দর্য, তাই না? তো শুধু খাবারের সাইড, খাবারের ঘ্রাণ ভালোই লাগে।
তো স্বর্ণের দোকান ঘুরে, বাজারের সাইড ঘুরে এখন চলে এসেছি কার্পেটের কাছে। এই পর্যন্ত বাংলাদেশে অনেকগুলা কার্পেট নিয়েছি, আবারও নিব। তো স্বর্ণের কথা যেটা বলছিলাম, স্বর্ণের দাম অনেক বেশি, যত দিন যাবে দাম আরও বাড়বে। আর আমি আপনাদের সবসময় বলতাম যে টাকা পয়সা না জমিয়ে স্বর্ণ কিনেন, আর আজকে বলছি স্বর্ণ না কিনে জমি কিনেন, কারণ মাটি এমন একটা জিনিস যেটা কখনোই ক্ষতি হবে না, কখনোই নষ্ট হবে না।
আর স্বর্ণ এমন একটা জিনিস, যার হাতে যায় সেটা তারই হয়ে যায়। স্বর্ণের ক্ষতি করা যায়, স্বর্ণ নষ্ট করা যায়। এজন্য টাকা পয়সা না জমিয়ে, স্বর্ণ না কিনে যতটা পারেন জমি কিনে ফেলেন। তো আমার হাজব্যান্ডের একটাই কথা, আমার যত ইচ্ছা আছে, যত চাহিদা আছে উনি পূরণ করবেন, কিন্তু এখন আমার কোনো ইচ্ছাও নাই, কোনো চাহিদাও নাই। আমার শখ আহ্লাদ সব শেষ।
আমার আম্মাই মার্কেটে আসছে গো, ভাইয়ার সাথে আর বাবার সাথে মার্কেটে এসে পড়ছো। আমার আম্মাই ভাইয়ার বাবার সাথে মার্কেটে এসে পড়ছে, মাশাআল্লাহ। তো আজকে আমাদের জার্নিটা কিন্তু বিশাল বড়। এরই মধ্যে দুইটা মার্কেট ঘুরে ফেলেছি। এখন চলে এসেছি বাঙালি শপে। মিশারি আব্বু অলরেডি দোকানের ভিতরে আছে, সবজি টবজি হাবিজাবি ফল টল কি কি জানি নিবে। তো আমি ছেলে আর মেয়েকে নিয়ে এই যে গাড়িতে বসে আছি, অপেক্ষা করতেছি। তো এখন আমরা চলে এসেছি তৃতীয় এবং সর্বশেষ মার্কেটে। এই পর্যন্ত যা যা কেনার সবই কিনা হয়ে গেছে, টুকটাক সদাইও কিন্তু করা হয়েছে। তো বাচ্চার জন্য মামপট নেব, মানে পানি খাওয়ার যেই পট।
মাম্মা, এরকম ডাইরেক্ট নিব নাকি এরকম ছোট ছোট করে নিব?
এখানে কয়টা?
এইটা
দুইটাই কি মামপট নাকি ফিডার?
একটা ফিডার, যেটা ফিডার এটা না এমনি চুর চুর করে খাবে মাম।
দুইটাই ফিডার বাবা। মাম এটা কি? এটাই তো মামপট মনে হয়।
না, মাম পলিটা যেটা
রাইট রাইট, এটাই মামপট হতে পারে। তো এখানে কিন্তু বাচ্চাদের ফিডার এবং মামপট রয়েছে। তারপর আমি খুঁজতেছি নেল কাটার। দেখেন এখানে নেল কাটার রয়েছে একদম বড় থেকে ছোট পর্যন্ত, এবং নখ মানে নখের মাথা যাতে সমান করা যায় সেই যন্ত্র রয়েছে, এবং নখের ভিতরের ময়লা পরিষ্কার করার যন্ত্র রয়েছে। তো এখান থেকে এক প্যাকেট নিয়ে নেই, সুন্দর না? এবং এই পাশটা রয়েছে জুয়েলারি, কানের দুল, গলার হার, হাতের চুড়ি টুড়ি যা যা লাগে, যে কাঁকড়া কুকড়া যা আছে সবই আছে। এগুলো আমি কিনবো না, আমি এসেছিলাম এই যে নেল কাটারের জন্য, নেল কাটার নেওয়া হয়ে গেছে, বাবুর ফিডার নিয়েছি। আরও কিছু জিনিসপত্র কিনবো, সেগুলো উপরের তলায় পাওয়া যায়। তারপরে নিয়ে নিচ্ছি নুডলস, স্পাইসি নুডলস। তারপরে নিচ্ছি দেখেন চিকেন নুডলস, মানে দুই প্যাকেট নুডলস নিলাম, একটা হচ্ছে চিকেন আর একটা হচ্ছে স্পাইসি ঝাল নুডলস। মিশারি আর মিশরাতের জন্য দুইটা নুডলস নিলাম। আরো কিছু মিশরাত খায় না, মিশরাতেরটা আমি খাবো।
মিশারি তো নুডলস খাই না।
তো এখন সময় হচ্ছে রাত দশটা, দুইটা মার্কেট অলরেডি ঘুরে কেনাকাটা করে ফেলেছি। এখন তৃতীয় নাম্বার মার্কেট ঘুরছি, আর একটু কেনাকাটা করার বাকি আছে, তারপর আমরা বাসায় যাব। তো আপনারা সাথেই থাকুন। তো মিশারি তার বোনের জন্য খেলনা নিতে চাচ্ছে।
সে কি বোঝে খেলনা কি? আর কিছুদিন গেলে বুঝবো, খেলতে পারবো এগুলা দিয়ে। এটা কেমন? এই যে এই যে মিশারি স্পাইডারম্যানটা কেমন হবে এটা আরো বড় হলে?
এ পুরো মাছ মাছ দেন না।
মিশারি খুঁজতাছে যে কোন ডলটা কোন পুতুলটা বেশি সুন্দর হবে।
এটাই পছন্দ করছে,
এটা তো তার কোন বালিশ হয়ে গেছে, তার মতোই বড়, তার সাইজের বান্ধবী বানাইলে মনে হয়।
এটা পছন্দ করছে।
তো এই যে দেখেন আমাদের কত কত শপিং। তো যেগুলো দেখেছেন সেগুলো তো দেখেছেনই, যেগুলো দেখেন নাই চলুন সেগুলো দেখাই। এখানে রয়েছে ব্রয়লার মুরগি, শুধু রানের পিস দুই প্যাকেট। আর এদিকটাই হচ্ছে কক মুরগি, এগুলো একদম বাংলাদেশ থেকে এসেছে, অরিজিনাল কক মুরগি, চারটা চারটা হচ্ছে কক মুরগি। এছাড়া রয়েছে কচু, আমি বলেছি কচু আনার জন্য আমার কাছে এটা ভালো লাগে। আর বড় একটা মিষ্টি কুমড়া। এছাড়া আর একটা দারুণ জিনিস, সেটা হচ্ছে দেখেন বোম্বাই মরিচ। আর আনা হয়েছে এই যে লতি, আর ওই যে নারকেল। এগুলো আপনারা দেখেন না, এগুলো আনা হয়েছে পরে, আর এগুলো আগে তো দেখেছেনই কি কি আনা হয়েছে। তো খুবই ক্লান্ত চেহারা দেখি হয়তোবা বুঝতে পেরে গেছেন। তিন তিনটা মার্কেট ঘুরে বাচ্চা নিয়ে শপিং করে এনেছি, ছেলের জন্য, মেয়ের জন্য এবং সংসারের জন্য। এবং এখন সময় হচ্ছে রাত এগারোটা, চোখে ঘুম পেটে ক্ষুধা। তো আর কোনো কথা বলবো না, ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, মেয়েকে গুছাবো, তারপরে ঘুমাবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।